নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে মন চাইলে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারেন আলুর তৈরি মুচমুচে এই নাস্তাটি। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এটা চায়ের সঙ্গে হোক বা এমনি টমেটো কেচাপের সঙ্গে দারুণ লাগে। তার জন্য এখানে দেখুন নিয়েছি আমি 1 কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন, দিয়েছি কালো জিরে আর দিয়েছি সামান্য কয়েক দানা চিনি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু একদম মুচমুচে খাস্তা হবে। তেলটা দিয়ে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ময়াম দিয়ে নেব। দেখুন এটা খুব ভালো করে ময়াম দেওয়ার পর এরকম মুট করলে কিন্তু এরকম দলা পাকিয়ে যাচ্ছে, ঠিক এরকমভাবে ময়াম দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প পরিমাণে জল। জল এখানে রুম টেম্পারেচারে থাকা জলই আমি ব্যবহার করছি। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা খুব ভালো করে মেখে এবার রেস্টে রেখে দেবো 5 মিনিট। অন্যদিকে একটা পুর রেডি করছি। দেখুন একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। জিরেটা হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দেখুন 2 চামচ মতো ভাপানো কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে হালকা করে একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে সিদ্ধ করে নেওয়া আলু। আলুটা সিদ্ধ করে ভালো করে এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সন্ধ্যাবেলায় চপ সিঙ্গারা না খেয়ে এইভাবে কিন্তু ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই রেসিপিটি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। এবার এটা খুব ভালো করে আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো ম্যাগি মশলা। ম্যাগি মশলার পরিবর্তে আপনারা এখানে আমচুর পাউডার হোক বা চাট মশলা, এমনকি টমেটো কেচাপও মিশিয়ে নিতে পারেন। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এখানে পুরো একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব।
আর এদিকে দেখুন ডোটা একদম পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এই ডোটা একটু মেখে নেওয়ার পর একটা চাকতির উপর নিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি আমি। এবার একটা লেচি তৈরি করে লেচির উপরে দিয়ে দিলাম সামান্য শুকনো ময়দা। এবার এটাকে একদম রুটির মতন করে বেলে নেব। তবে এটা খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। দেখুন একদম পাতলা করে বেলে নেওয়ার পর এরকম একটা গ্লাস দিয়ে আমি এগুলো কেটে নিচ্ছি এরকম গোল গোল করে। এগুলো গোল গোল করে কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে আমি দেখুন চারিদিক দিয়ে এরকম জল লাগিয়ে নিচ্ছি। এবার যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম তার থেকে অল্প পরিমাণে পুর নিয়ে এরকম মাঝখান বরাবর দিয়ে দেবো। এবার এক সাইড নিয়ে এই পুরের উপর দিয়ে ঠিক এইভাবে একটু হালকা হাতে চেপে দিতে হবে, যাতে করে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে ভাজার সময়। দেখুন খুব ভালো করে চেপে নিয়েছি। চেপে নেওয়ার পর মাঝখানটা এরকম উঁচু মতন হয়ে গেছে। আর এই যে দুই সাইডটা এরকমভাবে মুড়ে দিচ্ছি। লজেন্স যেরকম মোড়ানো থাকে লজেন্সের প্যাকেট, ঠিক সেরকমভাবে মুড়ে নিতে হবে। আর দেখুন লজেন্সের মতনই দেখতে হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, যেগুলো আগে ভাজবো সেগুলো বানিয়ে নেওয়ার পর এবার দেখুন কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়েছি। তেল যখন হালকা গরম হতে শুরু করবে তখন কিন্তু এইগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম হওয়ার পর কিন্তু দেবেন না, তাহলে কিন্তু মুচমুচে বা খাস্তা হবে না। তেলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখন এইভাবে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে, লো টু মিডিয়াম আছে। তবেই দেখবেন একদম মুচমুচে খাস্তা তৈরি হবে এই snacks গুলো। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে যদি আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দেন বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হবে। দেখুন উল্টে পাল্টে ঠিক এরকম একটু ডার্ক কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেলো এই মুচমুচে snacks রেসিপিটি। তাহলে এই আজকের এই snacks রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে। এটা টমেটো কেচাপের সঙ্গে খেতে দারুণ লাগে, এমনকি চায়ের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে আপনারা অবশ্যই এভাবে বানাতে ভুলবেন না।